আমি একজন বিধবা মা। আমার বিয়ের বয়স যখন মাত্র 12 বছর, তখন আমার স্বামী মারা যায়। যখন আমার স্বামী মারা যায় তখন আমার বড় ছেলের বয়স হলো 10, ছোট ছেলের বয়স হলো 8, আর ছোট মেয়ের বয়স হলো মাত্র 6। এই তিনটা ছেলে মেয়ে রেখে একা আমার উপরে সব দায়িত্ব দিয়ে আমার হাজব্যান্ড চলে যায় আল্লাহর মেহমান হয়ে। এখন চিন্তা করে দেখেন, এই সমাজে একটা বিধবা মায়ের কত কষ্ট হয় তিনটা ছেলে মেয়েকে বড় করতে। আমি পারছি। আমি তখন ছোটোখাটো একটা ব্যবসা শুরু করি, নিজের খাওয়া দাওয়া কোনো কিছুই ঠিক ছিল না। আমার মাথায় শুধু একটাই ঘুরপাক খেত যে আমি আমার ছেলে মেয়েকে কীভাবে বড় করব, কীভাবে তাদেরকে আমি মানুষ করব। এই চিন্তায় যে তারা যেন না বুঝে যে তাদের বাবা নেই, এই জন্য তাদের কষ্ট, এগুলো চিন্তা করে আমি তিনটা ছেলে মেয়েকে বড় করি। বড় করে আমার ছেলে মেয়েদেরকে আমি বিয়ে করাই। খুব সুন্দর আমার সংসার ছিল, অভাবের মধ্যেও আমার সুখ শান্তি ভরপুর ছিল। কিন্তু সমস্যা হয় কোথায় কখন জানেন? যখন আমার বড় ছেলেকে বিয়ে করিয়ে আমি নিয়ে আসি তখন। ওই দিন থেকে শুরু হয় আমার অশান্তি। ওই দিন থেকে আল্লাহ আমার শান্তি সব কেড়ে নিয়ে যায়। বিশ্বাস করেন, যখন আমার স্বামী মারা যায় তখন আমি মানসিক এত কষ্ট পাই নাই, কিন্তু আমার বড় ছেলেকে বিয়ে করার পরে আর আমার ছোট ছেলেকে বিয়ে করানোর পরে আমি যে মানসিক অশান্তিতে ছিলাম, সংক্ষেপে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বড় ছেলেকে আমি আমার নিজের টাকা দিয়ে বিদেশে পাঠাই। তখন আমার ছোট ছেলে আর আমার মেয়ে লেখাপড়া করে, সেই সংসার চালাতো। আমার বড় ছেলে মাসে মাসে টাকা পাঠাতো, সে টাকা দিয়ে আমি আমার সংসারটা চালাই। আমি আমার ব্যবসা বা আমার পরিশ্রমটা একটু কমিয়ে দিই, কারণ সবসময় তো আর একসময় আমার তো বয়স হয়েছে, আমি এখন আর পারছি না। পরে যখন বিয়ে করে নিয়ে আসি, সুন্দরে চলে কয়েকটা মাস। হঠাৎ একদিন আমার বড় বৌমা আমার কাছে আমার ছেলে বিদেশ থেকে যে টাকা পাঠাইছে সেই হিসাবটা চাইছে। আমি তাকে সুন্দর করে উত্তর দিই যে বৌমা দেখো, এটা আমার আর আমার ছেলের বিষয়, আমি আমার ছেলে যদি আমার কাছে হিসাব চায় আমি দিব। ওই দিন থেকে আমার বড় বৌমা আমার সাথে আর এক টেবিলে খেতে বসতো না। পরে দেখলাম একদিন আমার ছেলেও, আমি অপেক্ষায় আছি টেবিলে একসাথে খাবো, সারাদিন পরে রাতে ছেলেটা বাসায় ফিরে দেখি যে না, ছেলেও আমার সাথে খেতে আসে নাই, বৌমার সাথে রুমে বসে খাচ্ছে।
তখন না অনেক কষ্ট পেলাম যে এখানে আমার দোষ, এত বড় দোষ হয়ে গেছে এই কথাটা বলাতে। আমার ছেলেও আজ আমাকে রেখে রুমে বউয়ের সাথে খাচ্ছে, বউয়ের সাথে খাচ্ছে, সেজন্য আমার কোনো আফসোস নেই। আমার আফসোস হলো যে আমার ছেলে আমার কাছে হিসাবটা চাইতে পারতো। যাই হোক, ওই থেকে আমার বড় বৌমা আমাকে সহ্য করতে পারতো না। আমার কাছে ওই বাসাটা আর ভালো লাগে না, পরগাছা পরগাছা মনে হয়। মনে হয় কখন এই বাসা থেকে বের হতে পারলে আমার কাছে ভালো লাগতো। তারপর ছোট ছেলে বিয়ে করে, ছোট ছেলের কাছে থাকা শুরু করি। এখানে হলো আরেক দোজকখানা। তারা দুইজনে চাকরি করে। বুয়েট থেকে পাশ করছে আমার ছেলে, আমার ছেলেও চাকরি ভালো করে, আমার বৌমাও। এখন তারা আমাকে কাজের বুয়ার মতন রাখে। আমার বড় ছোট বৌমার কথা যে আমি সারাদিন বাসায় একা থাকি, আমি অসুস্থ হয়ে যাব, তাই আমি যেন ঘরের সব কাজ করি। তারপর আমার দ্বারা যতটুকু সম্ভব আমি করি, অন্তত রান্নাটা তাদের জন্য আমি করে রেডি করে রাখি, যেন তারা এসে রান্নাটা খেতে পারে। তারপরও যদি মনের মতন না হয় আমার ছোট বৌমার, আমার ছোট বৌমা আমার সাথে খুবই রাগারাগি করে। কিন্তু আমার ছোট বৌমা যে আমার সাথে রাগারাগি করে, এতে আমি যতটুকু দুঃখ পাই নাই, আমি দুঃখ পেলাম যে আমার ছেলে এগুলা কিভাবে চুপ করে সব শোনে। আমার ছেলে তো জানে যে আমি কত কষ্ট করছি আমার জীবনে। এখন আর এই সংসারে সব কাজ আমার দ্বারা একা করা সম্ভব না। তারা হেল্পিং হ্যান্ড রাখে না, বাসায় সব কাজ আমাকে দিয়ে করায়। তখন বৌমা যখন রাগারাগি করে, আমি তার চুপ থাকি না। আমারও এখন বয়স হয়েছে, আমিও তাকে দেখা গেছে তর্কে জড়াই যাই। তখন আমার ছেলে অশান্তি থাকে, আমার ছেলেরও কি মানে শান্তিতে নাই যে ঘরে আসলে বউ শাশুড়ি কেয়ার শুনতে হয়। তখন তারা দুই ভাই কেউ আর আমার দায়িত্ব নিতে চাচ্ছে না, কারণ বড় বৌমা তো আমি ওই যে হিসাব দিই নাই, ওই থেকে আমার সাথে রাগারাগি, আমার সাথে বনিবনাত নেই। এখন ছোট বৌমা কাজ নিয়ে মনের মতন কাজ করতে পারি না, মানে আমাকে একরকম উচুলা যে কিভাবে ঘর থেকে বের করবে। কারণ ছোট বৌমার অভিযোগ বা ছোট ছেলের অভিযোগ যে সে একা কেন আমার দায়িত্ব নেবে, বড় ভাইয়া কেন দায়িত্ব নেবে না। আর বড় বড় ছেলের কথা যে আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি, সে তাকে বুয়েটে লেখাপড়া করছে, সে এখন মায়ের দায়িত্ব নেয়, যখন আমার বউর সাথে বনিবনাত হচ্ছে না। তখন আমিও সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে, তোমরা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, ওইখানে আমি ভালো থাকবো, তোমাদের এইসব কেওয়াজ থেকে ওইখানে আমি ভালো থাকবো। পরে আমার তিনও ছেলে মেয়ে আলাপ আলোচনার পরে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে যায়।
একটা মা ৩টা ছেলে মেয়ে জীবিত থাকার পরে বৃদ্ধাশ্রমে থাকা মানে কতটুকু কষ্টকর, সেটা একমাত্র যে মা থাকে সে ছাড়া কেউ জানবে না। কারণ আমার ভিতরে যে কষ্টটা, সেটা আমি ছাড়া কেউ জানবে না। মেয়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ আমাদের সমাজে মেয়েকে বিয়ে দিলে মেয়েরা সব কিছু মা বাবার জন্য করতে পারে না। ফোন করে খোঁজখবর নেয়, আমি এতে খুশি আছি। কিন্তু আমার দুই ছেলে, তাদের সময় হয় না বৃদ্ধাশ্রমে এসে আমাকে একটু দেখে যাবে বা ফোন করে আমার সাথে কথা বলবে। তাদের দায়িত্ব মাস শেষে টাকা দিয়ে তারা খালাস। ভালোবাসা কি টাকা দিয়ে কিনা যায়? তাহলে তো সবাই দোকান থেকে ভালোবাসা কিনে নিয়ে আসতো। যাই হোক, এটা হলো একটা বড় আপুর গল্প। এটা আমি অপ্রিয় সত্য ওই অনুষ্ঠান থেকে শুনছি। শোনার পরে আমার কাছে আমি কাঁদছি অনুষ্ঠানটা শুনে, কারণ আমি তো এখন মা, আমি তো এখন শাশুড়ি, তাই আমি জানি যে ছেলে মেয়েদের থেকে যদি কেউ কষ্ট পায়, মারা সহ্য করতে পারে না, বিশেষ করে যদি ছেলে বা মেয়ের থেকে। কারণ বৌমারা যে আঘাতগুলা দেয় সেটা সহ্য করা যায়, কারণ বৌমারা হলো পরের মেয়ে। কিন্তু নিজের পেটের সন্তান যদি কিছু বলে তখন সহ্য করা যায় না। যেমন মেয়ের জামাই যদি একটা কথা বলে ফেলে সেটা সহ্য করা যায়, কিন্তু মেয়ে যদি বলে সেটা সহ্য করার মতো না। এখানে আমি বড় ছেলের দোষ দিব, বড় বৌমা কি ভুলগুলো হলো সেটাই আমি বলি যে আমাদের সমাজে বউ শাশুড়ির কেন কেওয়াজগুলো হয়, কেন মিলমিশ হয় না। আমি এই অনুষ্ঠানের এই বড় মানে এই তাদের মা ছেলে তিনজনের কথা থেকে আমি যেটা বুঝছি, তিনজনকে মুখামুখি করছি, তো এখানে আমি বড় ছেলের দোষ দিব যে বিয়ের আগে মায়ের কাছে কি টাকা পয়সা পাঠাইছে সেটার হিসাব বিয়ের পরে বউ চাওয়া কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই। হ্যাঁ, বিয়ের পরে যদি ইনকাম করে সে টাকার মালিক, হাজব্যান্ডের টাকার মালিক ওয়াইফ হয় বা সেটার হিসাব চাওয়া যায়, কিন্তু বিয়ের আগে হিসাব মায়ের কাছে চাওয়া মোটে উচিত হয় নাই। দর্শক, আপনারা বলবেন ঠিক বললাম কিনা। এটা হচ্ছে বড় বৌমার দোষটা। তাহলে তার শাশুড়ি মনেও কষ্ট যেত না, তাহলে তাদের এর রাগ মানে মান অভিমানটা শুরু হতো না ঘরের ভিতরে। কারণ তোমার হাজবেন্ড বিয়ের আগে কি রুজি করছে না করছে, তুমি কেন বিয়ের পরে সেটার হিসাব রাখবা? এটা কোনো যুক্তি নেই। আপনারা বলুন আমি সঠিক বলছি কিনা। আর ছোট বৌমার যেটা দোষ সেটা হচ্ছে তোমার শাশুড়ি তোমার কাছে থাকে, তোমার হাজবেন্ড একজন বুয়েট থেকে পাশ করা বের হওয়া একজন ছেলে, মা, তুমি কাজের মেয়ে, কাজের লোক রাখো না বাসায়। অথচ আমাদের বাংলাদেশে কিন্তু সামান্য টাকার বিনিময়ে হেল্পিং হ্যান্ড পাওয়া যায়। তুমি তোমার শাশুড়িকে দিয়ে সব কাজ করাও এবং অফিস থেকে এসে মনের মতন যদি তোমার না হয় সেটা নিয়ে শাশুড়ি মার সাথে রাগারাগি করো। এটা কেমন শিক্ষিত মন মানসিকতা তোমার? ছি! আপনারা বলবেন এটা কি বৌমার উচিত হয়েছে? আর ছোট ছেলের উচিত হচ্ছে, তোমার ওয়াইফের আপন মা না, তোমার মা। তুমি যখন চাকরি করো তুমি তো বলতে পারো যে না, আমার বাসায় একজন হেল্পিং হ্যান্ড থাকবে, আমার মা শুধু আমাদের জন্য রান্না করবে। তুমি এমনই বোকা হয়ে গেছো যে তোমার বউ তোমাকে যুক্তি করে দেখাইছে যে আমাদের কয়টা টাকা সেভ হবে, কাজের লোক রাখা দরকার নেই। তুমি কেমন ছেলে? আরও তুমি শিক্ষিত। তাই বলবো সন্তানদেরকে, ছেলেদেরকে, যে বৌমাদের কথায় তাল মিলিয়ে মার মনে কষ্ট দিবেন না। যাচাই করবেন যে আপনার বউ কতটুকু যুক্তি কথা বলতেছে আপনার মাকে কষ্ট দেওয়ার জন্য। কারণ মায়ের জায়গায় মাকে রাখবেন, স্ত্রীর জায়গায় স্ত্রীকে রাখবেন। দুজনে আপনার জীবনের ইম্পর্টেন্ট ব্যক্তি। ঠিক বললাম কিনা বলবেন। অনেকে আবার মনে করবেন এটা আমার গল্প, আমার গল্প না। সবাই ভালো থাকবেন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন। আল্লাহ হাফিজ।